বেসরকারি নিরাপত্তা রক্ষীর বাড়িতে রাতের আঁধারে হানা দিল নিশি কুটুম্বের দল। চুরি করে নিয়ে গেল নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার। এই ঘটনা বিক্রমনগর হাসপাতাল চৌমুহনী এলাকায়। জানা গেছে, বাড়ির মালিক রামকুমার দাস একটি কোম্পানিতে বেসরকারি নিরাপত্তা কর্মী। গতকাল তার নাইট ডিউটি ছিল। বাড়িটি ছিল সম্পূর্ণ ফাঁকা। এই সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির দুটি ঘরের আসবাবপত্র তছনছ করে লুট করে নিয়ে যায় নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার। চুরির ঘটনাটি নজরে আসে সকালে। তারপর খবর দেওয়া হয় থানায়। ফুলতলি থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
তে কালকে আমি তো নাইট ডিউটি, একটা কোম্পানিতে নাইট ডিউটি করি। আমি নাইট ডিউটি গেছিলাম গা, আমার বাড়িটা খাইলা, এরপরে যা আয়া বইনাতে যা জিনিস টিনিস পুরা লন্ডন করে থয়ে গেছে।
রাত্রেবেলা বাড়িতে কেউ আসিল না?
না, কেউ আসলো না, বইনে গেছিল আমার মেজো বোনের বাড়ি। তো আয়া বইনা আয়া দিয়ে অবস্থা, তালা টালা ভাঙিয়ে সেটা, যা আছে স্বর্ণ জিনিস, এবার টাকা পয়সা আছিল, এরপরে আরো বাইক, মোবাইলটা নিয়ে থাকে চুরি করে।
মানে কত টাকা ছিল আপনার ক্যাশ টাকা?
তো 30,000 টাকার মতন আছিল, গলার চেইন আছিল, রূপার কিছু চেইন আছিল।
কি নাম আপনার?
আমার নাম রামু, রামু কুমার দাস।
এই যে আপনার এই এলাকার নাম কি?
এই যে শেখরপুর, বিক্রমনগর হাসপাতাল চৌমুহনী।
পুলিশে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি, পুলিশে জানাইছি।
পুলিশ কি আইছে?
আইছে, তারা ইতান করে লিয়ে গেছে।